গুলি করে খুনের মামলায় স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ রানাঘাট আদালতের। 2022 সালে স্ত্রীকে গুলি করে খুন করার অভিযোগে দোষী সাব্যস্ত স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট আদালত। মঙ্গলবার রানাঘাট ফাস্ট ট্র্যাক এডিজে কোর্টের বিচারক মনুদীপ দাশগুপ্ত এই রায় ঘোষণা করেন। সূত্রের খবর, হাঁসখালি থানার কৈখালী বটতলা এলাকায় 2022 সালের 14ই জুলাই বাবার বাড়িতে থাকা অবস্থায় সুজাতা বিশ্বাসকে তার স্বামী ত্রিশূল বিশ্বাস গুলি করে খুন করে। ঘটনার পর মৃতার মা হাঁসখালি থানায় জামাইয়ের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ ত্রিশূল বিশ্বাসকে গ্রেপ্তার করে এবং মামলা আদালতে গড়ায়। সোমবার আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আর মঙ্গলবার দুপুর 1টা 20 মিনিট নাগাদ তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করা হয়। সরকারি পক্ষের আইনজীবী অপূর্ব কুমার ভদ্র জানান, এই রায় ন্যায় বিচারের দৃষ্টান্ত। দীর্ঘ শুনানির পর আদালত দোষী সাব্যস্ত করে যথাযথ শাস্তি ঘোষণা করেছে। এই রায়ে মৃতার পরিবার স্বস্তি প্রকাশ করলেও অভিযুক্ত পক্ষ উচ্চ আদালতে যাওয়ার কথা ভাবছে বলে জানা গেছে।
হাঁসখালি থানায় ওয়ান রেবা বিশ্বাস একটা কমপ্লেন করে, ভাইড কেস নাম্বার 707/22 dated 15/7/22 under section 498A, 302 IPC and 25, 27 Arms Act। এই রেবা বিশ্বাসের কমপ্লেনটা ছিল যে তার মেয়ে সুজাতার সঙ্গে এই ত্রিশূল বিশ্বাসের বিয়ে হয়েছিল। আফটার ম্যারেজ এই ত্রিশূল ওই মেয়েটির উপর অত্যাচার করতো, যার ফলে এদের মধ্যে একটা কেসও চলছিল। পরবর্তীকালে এই ত্রিশূল বাড়িতে ঢুকে সুজাতাকে গুলি করে হত্যা করে। গুলি করে হত্যা করার পরে হাঁসখালি থানা এই গুলি করে হত্যা, হাঁসখালি থানা একটা কেস রুজু করে, কেস নাম্বার 4707/22 ডেটেড 15/7/22। এই কেসে চার্জ ফ্রেম হয় 2/2/24-এ। 2/2/24-এর পরের থেকে 11 জন সাক্ষী সাক্ষ্যদান করে এবং দুজন ডিডব্লিউ দেন, অর্থাৎ ডিফেন্স উইটনেস। এই কেসে being satisfied court, learned FTC ADJ court Manodip Dasgupta এই কেসে আসামি ত্রিশূলকে গতকাল দোষী সাব্যস্ত করে। অদ্য 18/2/2025-এ তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেয় এবং তাকে আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করে।
খুনের কারণটা কিছু জানা?
এই খুনের কারণটা হচ্ছে এই ত্রিশূল এই সুজাতাকে ছেড়ে গিয়ে আর একটা বিয়ে করেছিল এবং পরবর্তীকালে সুজাতা ওর বিরুদ্ধে একটা মামলা করে। সেই মামলা করার পরে ত্রিশূল ওকে মারার জন্য একটা ছক তৈরি করে এবং ওই মেয়ে ফেরত দেবো, দুটো মেয়েও আটকে রেখেছিল, মেয়ে ফেরত দেবো বলে ওর বাড়িতে আসে। যেদিন ও মার্ডার করে 14/7/2022 রাত্রি 9:30টার সময়, পরের দিনই তার মামলা ছিল ডিভোর্সের মামলা। ওই দিনই ও 14/7/2022-এ রাত 9:30টার সময় বলে, তোমার ছোটো কন্যাকে তোমাকে আমি দিয়ে যাচ্ছি। সেই অজুহাতে মেয়েটি বাইরে আসে মেয়েটিকে রিসিভ করার জন্য। সেই সময় মেয়েটিকে আনে না এবং খুব কাছাকাছির থেকে তাকে গুলি করে এবং গুলি করে যখন সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন মোটরসাইকেলটা পড়ে যায় এবং তার লুকিং গ্লাস ভেঙে যায়। সমস্ত সাক্ষী সাক্ষ্যদান করার পরে being satisfied learned ADJ FTC court এই ত্রিশূলকে আজ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। এই রায়ে আমরা অত্যন্ত খুশি। আমার নাম অপূর্ব কুমার ভদ্র, আমি additional PP learned ADJ FTC court. তার একটু বলি, এটা অ্যাড করে নিও। এই কেসের আইও হচ্ছে বাপ্পা বিশ্বাস, বাপ্পা মণ্ডল, বাপ্পাদিত্য মণ্ডল। উনি আমাদের বগুলা ফাঁড়ির ইনচার্জ। উনি সঠিক তদন্ত করেছেন এবং তদন্তেও কোনো ইয়ে রাখেননি এবং এত সুন্দর তদন্ত হয়েছে, সাক্ষীরা সাক্ষ্যদান করেছে, উনি কোর্টকে কোঅপারেট করেছেন এবং আমাদের কাছে সাক্ষী উনি নিয়ে এসছেন এবং ওনার তদন্তে আমি অত্যন্ত খুশি। এই যেহেতু তদন্ত হলে সমাজের কাছে যে বার্তাটা পৌঁছাবে, এই যেহেতু আসামি সাজা পাবে, এটা আমরা আশা করছি। স্ত্রীকে খুনের মামলায় আজ হাঁসখালি থানায় মামলাটা রুজু হয়েছিল। আজকে লার্নেড এডিজে এফটিসি কোর্ট এই ত্রিশূল বিশ্বাসকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে।
ইনসিডেন্স হয়েছিল। সুজাতা বিশ্বাস, ওনার হাজব্যান্ড ত্রিশূল বিশ্বাস ওনাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছিল। তারপর থেকে পুলিশ ইনভেস্টিগেশনে নেমে আইও বাপ্পা এখন বগুলা ইনচার্জ। তো তখন থেকে ইনভেস্টিগেশন চালু করে ওকে অ্যারেস্ট করে ফাইনাল চার্জশিট দেওয়া হয়েছিল। লেকিন লাস্ট 1-1.5 বছরে একটু হালকা ছিল, মানে কেসের বেশি মানে প্রগতি ছিল না। তো তারপর থেকে লাস্ট 6-7 মাসে আমাদের আপনি দেখেছেন অলরেডি ট্রায়াল মনিটরিং যে টিম আছে খুব ভালো কাজ করছে। তো অনেকটাই কেস এখানে, মানে আমি জানুয়ারি মাসে বলতে পারবো, মানে এই জানুয়ারি 2025-এ থেকে 1 তারিখ থেকে এখন পর্যন্ত মানে কত হয়েছে, 40-50 দিন মধ্যেই ফিফথ ইয়া সিক্সথ জাজমেন্ট হবে আমাদের। তো লাস্ট এক বছর থেকে ট্রায়ালগুলোকে খুব ভালোভাবে ফলো আপ করা হচ্ছে। আর এই জন্য আজকে এই কেসে টোটাল একজন যে আসামি আছে ওকে যাবজ্জীবন কারাবাস সাজা এই আজকে এডিজে ফাস্ট ট্র্যাক কোর্ট দিয়েছেন। আপনার মাধ্যম থেকে তিনজনের এর মধ্যে খুব বেশি কন্ট্রিবিউশন আছে। নাম্বার ওয়ান ডেফিনেটলি আমার আইও, because আইও থেকেই তো সব কেস ডেভেলপ হয়। তো big congratulations and thank you to IO. Next আমাদের পিপি অপূর্ব ভদ্রজি খুব ভালো কাজ করেছেন। এর আগেও অনেক, আমার মনে হচ্ছে লাস্ট 14th ইয়া 15th conviction হবে এনার। তো পুরা পুলিশ টিম সঙ্গে খুব ভালো লাইজনিং আর কোঅপারেশন এনার সবসময়ই থাকে। তো আজকে এই কেসে এই এনার পিপি ছিলেন, যে 11-12 জন যে উইটনেস ছিল খুব সুন্দরভাবে উইটনেস, কোনো একটাও উইটনেস অ্যান্টি হতে পারেনি। আর আজকে ফাইনাল লাইফ ইমপ্রিজনমেন্ট যে কোর্ট দিয়েছে এনার অনেকটা ই ছিল। And again last but not the least আমার এডিজে ফাস্ট ট্র্যাক কোর্ট যে রকম যে গুরুত্ব দিয়ে, যে ইম্পর্টেন্স দিয়ে পর পর ডেট দেওয়া হচ্ছে এই কেসে, because important খুব হিনিয়াস কেস, 302 মার্ডার কেস আছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ গুলি করে মেরেছে। তো এই কেসে যে কোর্টের যে ভূমিকা আছে, এন্টায়ার ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের যে ভূমিকা আছে, It gives a very positive signal to the entire society কি এরকম কাজ করলে আপনি বাঁচতে পারবেন না। পুলিশ ধরবে, কেস হবে, চার্জশিট হবে, একদম তাড়াতাড়ি তদন্ত হয়ে আপনার সাজা আপনাকে ঝেলতেই হবে। আর এ নেই কি কেস থেকে থেকে যাবে 10 বছর, 15 বছর, তারপর বেল হয়ে যাবে, এদিকে ওদিকে গিয়ে বেল হয়ে যাবে, এসব হবে না। এখন যে আমাদের রানাঘাট পিডি টিম আছে, একদম ট্রায়ালকে নিয়ে খুব, আমাদের পুরো টিম খুব serious. Each and every OC IC নিজে দায়িত্ব নিয়ে এক এক কেস দেখছে। তো কোনো, এর আগে আপনি দেখেছেন সেনকো ডাকাতি কেস, সেনকোর একদম টাইম, মানে রেকর্ড টাইমে ও কেসে চারজনকে যাবজ্জীবন দিয়েছে কোর্ট। তারপর তাহেরপুর মার্ডার কেস, হাঁসখালি পক্সো কেস, আর রেপ কেস, রানাঘাট পক্সো কেস, অনেক কেস আছে, খুব গ্রিভিয়াস সিরিয়াস অফেন্স। আর কোর্ট, আর কমপ্লিট কোর্ট, পিপি, আমার পুলিশ, তিনটা যে ইনস্টিটিউশন আছে, তিনটা ইনস্টিটিউশন মিলে একদম যত তাড়াতাড়ি হতে পারে ইনভেস্টিগেশন শেষ করে, ট্রায়াল শেষ করে, আর ফাইনাল জাজমেন্ট মতলব সিকিউর করেছে। ওই জন্য আমার again big thanks to the entire team.
Thank you.